একধাক্কায় কমবে বিদ্যুতের বিল, মাসে মাসে গুনতে হবে না মোটা টাকা। ভুলেও বর্ষায় করবেন না এই পাঁচটি কাজ। এসি বিগড়ে গেলেও চরম ক্ষতি। বৃষ্টির সময় এসি সার্ভিস করা উচিত। যদি কোনো বড় সমস্যা হয়, আপনি এটি করানোর সময় জানতে পারবেন এবং বিশাল খরচ থেকে রক্ষা পাবেন।
গরমকালে সবাই অনেকে বেশি এসি চালায়, কারণ কিছু মানুষ এসি ছাড়া বাঁচতে পারে না। বিশেষ করে যারা সারাদিন এসিতে বসে অফিসে কাজ করেন, তাদের বাড়িতে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই এসি চালু করতে হয়। বর্ষার মরশুম শুরু হলেও মাত্রা বেশি থাকায় নাজেহাল অবস্থা। বর্ষাকালে সবচেয়ে বড় সমস্যা হলো গরম থেকে স্বস্তি পেলেও শরীর যেন সবসময় অটালো ও চিটচিটে থাকে। এমন পরিস্থিতিতে এক মুহূর্ত এসি চালানো ছাড়া আর কোনো অপারেশন থাকে না। তবে আপনি কি জানেন, এসি ব্যবহার করলে বর্ষাকালেও আপনার এসি নষ্ট হয়ে যেতে পারে? বর্ষাকালে কীভাবে এসির যত্ন নেবেন তা জেনে নিলেই মাসে মাসে গুনতে হবে না মোটা টাকা। বর্ষাকালে এসি তাপমাত্রা সবসময় স্বাভাবিক রাখুন। যদিও তাপমাত্রা পঁচিশ থেকে আঠাশের মধ্যে রাখা হয়ে থাকে, তবে ঘরটি ঠান্ডা থাকবে এবং মাত্রা হ্রাস পাবে। এছাড়াও আর্দ্রতা মাত্রা কমাতে ড্রাই মোডে এসি চালান। এইভাবে আপনার বিদ্যুৎ বিল বাড়বে না এবং এসির তাপ ও এবং কাজের চাপও বাড়বে না। গরমের মতন বৃষ্টিতেও একটানা এয়ার কন্ডিশন চালানো এড়িয়ে চলা উচিত। বারান্দা বা ছাদের বাইরে রাখা এসি ইউনিট ঢেকে রাখুন, যাতে জল ঢুকতে না পারে। কখনো কখনো এগুলো জলের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে ও প্রভাব তাদের মধ্যে দিয়ে যেতে পারে, এতে সমস্যা হতে পারে। বৃষ্টির সময় কারেন্টের সমস্যা বেশি বাড়ে। এমন পরিস্থিতিতে এসি চালু থাকলে ক্ষতির আশঙ্কা থাকে। এসি বন্ধ হয়ে যাওয়ার কারণে এটি হয়, তাই সরাসরি সুইচ বোর্ডে লাগিয়ে এসি ব্যবহার করা এড়ানো উচিত। এটা ভালো যে আপনি একটি স্টেবিলাইজার ব্যবহার করুন, যাতে বিদ্যুৎ সরবরাহ নিয়ন্ত্রণ থাকে এবং ভোল্টেজ ওঠানামা না হয়। এটি বাড়ির ইলেকট্রিকের জন্য ক্ষতিকারক হতে পারে। বৃষ্টির সময়ও এসি সার্ভিস করা উচিত। যদি কোনো বড় সমস্যা হয়, আপনি এটি করানোর সময় জানতে পারবেন এবং বিশাল খরচ থেকে রক্ষা পাবেন। শুধু গরমকালেই এসির পরিচ্ছন্নতার দিকে নজর দিতে হবে এমন নয়, প্রতি দশ দিনে ফিল্টার খুলে পরিষ্কার করতে ভুলবেন না। তা না হলে ময়লা আটকে যাওয়ার কারণে ঘরটি ঠান্ডা হবে না। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা যদি ফেসবুকতে দেখে থাকেন তাহলে ফলো করুন।